আসসালামু আলাইকুম। আজকে আমি মুচমুচে রসালো জিলাপি তৈরি করব। এখানে আমি পাঁচ টেবিল চামচ বেসন নিয়ে নিলাম। আমার বেসনের সঙ্গে চালের গুঁড়া মিশ করা আছে। এরপর আমি দুই চামচ মাসকালাইয়ের ডালের গুঁড়া নিয়ে নেব। এটা বাজারেই কিনতে পাওয়া যায়। লবণ দিলাম সামান্য একটু। আমার মিষ্টিতে লবণ দিলে ভালো লাগে। এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দেব এর গোলাটা তৈরি করার জন্য। গোলাটা একটু ঘনই হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আছেন আমার সাথে, তাদের সবাইকে অভিনন্দন। ভালো করে গুলিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো যাবে ততই জিলাপিটা মুচমুচে রসালো হবে। এখানে আমি কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। ফেটানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। এরপর আমি ভাজতে চলে যাব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি ভাজবো। আমি এই গোলাটা একটা দুধের প্যাকেটের মধ্যে নিয়েছি। আপনারা যে যেরকম মোটা চিকন ইচ্ছা মতো করতে পারেন। এবার আমি শিরাটা বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। শিরাটা আমি এক কাপ চিনি এবং হাফ কাপ পানি দিয়ে তৈরি করেছি। এর মধ্যে সামান্য একটু জাফরান এবং দুইটা এলাচ দিয়েছিলাম। আবারও তৈরি করছি, দেখেন কত সুন্দর হচ্ছে। আবারও শিরার মধ্যে ভিজিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে ভিজিয়ে দিতে হবে, তা না হলে রস টানবে না। গরম গরম ভেজে ভেজেই শিরার মধ্যে দিতে হবে। শিরাটাও একটু গরম গরম থাকতে হবে, তাহলে জিলাপিটা রসালো হবে এবং মুচমুচেও হবে। এভাবেই আমি সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। ইফতারের সময় জিলাপি না হলে কি চলে? সবাই জিলাপি পছন্দ করে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার সবগুলো জিলাপি তৈরি করা শেষ।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্টি হয়েছে। কলাইয়ের ডালের গুঁড়া দেওয়ার কারণে এর স্বাদটা একটু অন্যরকম হয়েছে, অনেক মজাদার হয়েছে। রসে একদম ভরে গিয়েছে, মুচমুচেও হয়েছে, দেখতেও অনেক সুন্দর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।